মাধ্যাকর্ষণের তত্ত্ব ছাড়াও ভাস্করাচার্য গোলাধ্যায়ের প্রোক্ত যোজনা সংখ্যায়া ইত্যাদি শ্লোকে পৃথিবীর চার হাজার নশো সাতষট্টি যোজন পরিধি এবং ব্যাসও নির্দেশ করেছেন। পাঁচ দশমিক এক মাইলে মাগধীয় যোজন হয়। এই রকম হলে আধুনিক ভূগোলবিদ পণ্ডিতগণের সঙ্গে ভাস্করাচার্যের গবেষণার অত্যাশ্চর্য মিল দেখা যায়। এছাড়াও উক্ত পরিধি ও ব্যাসের আনুপাতিক সম্বন্ধ তিন দশমিক এক চার এক পাঁচ নয় বলে ভাস্করাচার্যই প্রথম নির্ধারণ করে গেছেন। আধুনিক গণিতজ্ঞগণ এই সংখ্যাটিকে পাই বলে নির্দেশ করে থাকেন। সুতরাং এ সম্বন্ধেও অর্বাচীন মতবাদের সঙ্গে প্রাচীন ভাস্করাচার্যের মতবাদের কোনো পার্থক্য নেই। ভারতের অন্যতম বিজ্ঞানী লল্লাচার্য পৃথিবীর গোলত্ব প্রতিপাদন করে গেছিলেন। তদনুসারে ভাস্করাচার্য পৃথিবীর সমতলতা প্রতিষেধ করে বলে গেছেন, পৃথিবী যদি দর্পণাদির মতো সমতল ক্ষেত্র হয়, তবে দেবতাদের মতো ক্ষিতিতলগত দূরবর্তী নৌকাদি মানুষের দৃষ্টিপথে পড়ে না কেন? গ্রন্থকারের অভিপ্রায় এই যে মনুষ্যগণ কর্তৃক দূরস্থিত কিন্তু দৃষ্টিসীমা মধ্যবর্তী বস্তু উপলব্ধ হয় না বলে পৃথিবী যে গোল তা নিশ্চিত রূপে প্রতিপাদন করা যায়। যে জন্য পৃথিবীকে আপাত দৃষ্টিতে সমতল বলে মনে হয়, তার কারণ নির্দেশপূর্বক ভাস্করাচার্য বলেছেন, মানুষ পৃথিবীর আয়তনের চেয়ে নিতান্ত ক্ষুদ্র বলে পৃথিবী গোল হলেও চক্রাকার সমতল ক্ষেত্রের মতো দেখায়। লল্লাচার্যের সিদ্ধান্তের সমর্থনে পৃথিবীর গোলত্ব ভাস্করাচার্য স্বীকার করে নিলেও তাঁর শেষ জীবনে তিনি সিদ্ধান্তে এসেছিলেন কাপিত্থা ফলবৎ বিশ্বং, অর্থাৎ নিখুঁতভাবে বলতে গেলে বলতে হয় পৃথিবী দেখতে একটা কতবেলের মতো। পৃথিবীর দুই মেরু ঈষৎ চ্যাপ্টা। আধুনিক বিজ্ঞানীরা অনেক পরীক্ষা নিরীক্ষার পর এই সিদ্ধান্তে এসেছেন, কিন্তু তাদের বহু পূর্বেই ভাস্করাচার্য গোলাধ্যায়ে পৃথিবীর সঠিক আকার ঘোষণা করে গেছেন। গোলাধ্যায়ের লঙ্কাপুরেকস্য যদোদয়ঃ স্যাৎ ইত্যাদি শ্লোকে দেখলেও বোঝা যায় তিনি পৃথিবীর পরিধির অংশভাগ করে কোন কোন অংশের প্রতিলোমে কি কি দেশ অবস্থিত তারও পরিচয় দিয়ে গেছেন।
তুমি যদি কোনোদিন ভাস্করাচার্যের সিদ্ধান্ত শিরোমণি পড়ো, কতগুলি শ্লোক বিশেষভাবে সমীক্ষা করলেই বুঝতে পারবে পাটিগণিত, বীজগণিত, স্ট্যাটিক্স, ডায়নামিক্স, হাইড্রোস্ট্যাটিক্স, ভূমিতি, জ্যামিতি, ত্রিকোণমিতি, স্পর্শরেখাতত্ত্ব, জ্যাতত্ত্ব, প্রঘাত সারণী, চক্রতত্ত্ব, ভূগোলতত্ত্ব, বর্গাঙ্ক, দ্বিপদাঙ্ক, differential calculus, integral calculus, conic section প্রভৃতি শাস্ত্ররহস্য ভাস্করাচার্যের নিকট কখনোই অপরিচিত ছিল না। কেবল ভাস্করাচার্য কেন, তাঁর পূর্বে লঘুমানস প্রণেতা মুঞ্জাল এবং মহাসিদ্ধান্ত প্রণেতা আর্যভট্ট ক্যালকুলাসের নিয়মগুলি আয়ত্ত করেছিলেন। আমার শিষ্য মহামহোপাধ্যায় বাপুদেব শাস্ত্রী আঠেরোশো আটান্ন খ্রিস্টাব্দে সভ্য জগতের দৃষ্টি আকর্ষণ করে প্রমাণ করেছেন যে ভাস্করাচার্য নিউটনদের অনধিক পাঁচশো বৎসর পূর্বে ব্যাসকলনের বহু সূত্র আবিষ্কার করেছিলেন। বেদমন্ত্রের কেবল তত্ত্বমূলক ও যজ্ঞপরক ব্যাখ্যাতে মত্ত না থেকে কেউ যদি বিজ্ঞানতত্ত্ব অনুসন্ধান করেন, তাহলে শত শত মন্ত্রের মধ্যে আধুনিক বিজ্ঞানের অনেক তথ্য ও সূত্রের সন্ধান পাবেন। ঋষি গৌতম, কণাদ ও আচার্য প্রশস্তপাদের গ্রন্থের মধ্যে পদার্থবিদ্যার অনেক উচ্চ কোটির রহস্য উদ্ঘাটন করা হয়েছে। ঋষিরাই ছিলেন প্রাচীন ভারতের জ্ঞান বিজ্ঞানের সকল শাখার দ্রষ্টা এবং গবেষক। কাজেই ঋষিরা ইহজগৎকে অসার ও মিথ্যা ভেবে কেবল পরমার্থ তত্ত্বে ডুবে থাকতেন, সাধারণের এ ভুল ধারণা। আলামিতি বিস্তারেনা। নর্মদা তটের এই ঋষি নীরব হলেন। আমি বললাম, আপনার কাছে অনেক নূতন ও অমূল্য তথ্যের সংবাদ পেলাম। আমার প্রগল্ভ প্রশ্নে আপনি দয়া করে কোনো অপরাধ গ্রহণ করবেন না। একলিঙ্গ স্বামী বললেন, নেহি জি, নেহি জি। তারপর সম্বিদানন্দজির দিকে তাকিয়ে বললেন, আচ্ছা অভি কহিয়ে তো, संविदानंद आपको अच्छी तरह से देखभाल करते हैं कि नहीं? আমি বললাম, হ্যাঁ ভগবান, উনি আমাকে যথেষ্ট স্নেহ করেন, তবে ওর বিরুদ্ধে আমার কিছু শিকায়াত আছে।
আমার কথার মধ্যে যেন নূতন কোনো রগড়ের সন্ধান পেয়েছেন, এইভাবে তিনি নড়ে চড়ে বসলেন। হাসতে হাসতে বললেন, বাতাইয়ে বাতাইয়ে, সমুচা খুলকর বাতাইয়ে তো। সম্বিদানন্দজির দিকে অপাঙ্গে দৃষ্টি হেনে আমি বলতে লাগলাম, আমি যখনই কোনো গুচ্ছ তত্ত্ব জানবার জন্য ওকে প্রশ্ন করি, তখনই সে বিষয়ে কোনো না কোনো রসালো চুটকি শুনিয়ে উনি কেটে পড়েন। তখনই উনি অজুহাত দেখান, নিন্দ আতি হ্যায়। আমি ওকে একদিন জিজ্ঞাসা করেছিলাম, শিব অর্ধনারীশ্বর কেন? অর্ধনারীশ্বরের অর্থ কি? উনি একটা টপ্পা শুনিয়ে বললেন, শিব তো ভিখারি, কোনো মতে কায়ক্লেশে ভিক্ষান্নে নিজের পেটটা চালাতে পারেন, তার উপর ঘরণীকে ভাগ দিতে হলে তার নিজের পেট ভরবে না, ঘরণীকেও আধপেটা খেয়ে থাকতে হবে। তাই অনেক ভেবেচিন্তে শিব ঘরণীকে নিজের অর্ধাঙ্গে লেপ্টে নিলেন, অর্থাৎ অর্ধনারীশ্বরের রূপ ধারণ করলেন। ফলে দুজনের দুটো পেট একটা পেটে পরিণত হল। এই নাকি অর্ধনারীশ্বরত্বের গুহ্য কারণ। আর একদিন সন্ধ্যাবেলা ওকে প্রশ্ন করেছিলাম, ভগীরথের তপস্যায় তুষ্ট হয়ে গঙ্গা যখন মর্তে অবতরণ করেন, তখন তার প্রচণ্ড বেগ আর কেউ ধারণ করতে পারবেন না বলে ভগীরথের কাতর প্রার্থনায় তুষ্ট হয়ে আশুতোষ নিজের মাথা পেতে দিয়েছিলেন। ভালো কথা, কিন্তু সেই গঙ্গার স্পর্শে কপিলের কোপাগ্নিতে ভস্মীভূত সগর সন্তানরা যখন উদ্ধার হয়ে গেলেন, তখন গঙ্গাধর গঙ্গাকে মাথা থেকে নামিয়ে দিলেন না কেন? চিরকাল গঙ্গাকে মাথায় ধরে রাখার এ বিড়ম্বনা প্রভু সহ্য করছেন কেন? এই প্রশ্নের উত্তরে সম্বিদানন্দজি একটি রসস্নিগ্ধ সংস্কৃত কবিতা শুনিয়ে বললেন, সমুদ্র মন্থনের সময় মৃত্যুঞ্জয় গরল পান করেছিলেন, তার কণ্ঠে সেই বিষ তো আছেই, তার উপর তার সারা অঙ্গে সাপ জড়িয়ে আছে, কপালে রয়েছে অগ্নি। গঙ্গাকে মাথা থেকে নামিয়ে দিলে পাছে ওই বিষ ও আগুনের জ্বালায় তিনি অস্থির হয়ে পড়েন, এই ভয়ে নাকি তিনি গঙ্গাকে নামাতে সাহস পাচ্ছেন না। আমার অভিযোগের ফিরিস্তি শুনে স্বয়ং মহাত্মা এবং অন্যান্য সন্ন্যাসীরা হেসে লুটোপুটি খেতে লাগলেন। সম্বিদানন্দজি সলজ্জ বদনে মাথা হেঁট করে বসে আছেন। আর একজনকেও দেখলাম বিরক্ত মুখে বসে আছেন, তার কপাল ও ভ্রুদয়ে বিরক্তির চিহ্ন স্পষ্ট। তিনি হলেন বিদ্যানন্দ।
একটু পরে হাসি থামিয়ে একলিঙ্গ স্বামী আমাকে বললেন, রসিক কবি তোমার কাছে যে আধ্যাত্মিক তাৎপর্য সুকৌশলে চেপে গেছে, আমি তোমাকে তা অল্প কথায় বুঝিয়ে দিচ্ছি। অর্ধনারীশ্বর শব্দটি রূপকে বলা হয়। পরমেশ্বর মহাদেব এবং পরমেশ্বরী আদ্যাশক্তির খেলা এই বিশ্বজগৎ। এ বিষয়ে শ্রুতিবাক্য স্মরণ করো, একোহং বহু শ্যাম, এক আছি বহু হব। এই ভাগবতী ইচ্ছা থেকেই স্থূল সূক্ষ্ম কারণ জগতের সৃষ্টি। দয়ালের ইচ্ছা এবং মায়ের শক্তিতেই, অর্থাৎ তাঁদের ক্ষণিকের খামখেয়ালেই এই ত্রিজগৎ স্তরে স্তরে কারণ সূক্ষ্ম ও স্থূল রূপে প্রকটীভূতা হলেও তাঁরা তাঁদের এই সৃষ্ট জগৎ বা সৃষ্টি হতে দূরে নাই। সৃষ্ট বস্তুর মধ্যে তাঁরা অনুস্যূত হয়ে রয়েছেন। এটি তাঁর দয়ার লক্ষণ। এটি একটি খেলা, লীলা বা খামখেয়াল বলে ধরা হয়। একথা ঋষিদের উপলব্ধ সত্য যে যেখানে শিব সেখানেই শক্তি বিরাজিত, যেখানে শক্তি সেখানেই শিব। এ দুটি তত্ত্ব সর্বদা অঙ্গাঙ্গিভাবে ওতপ্রোত হয়ে বর্তমান। যেখানেই স্ট্যাটিক এনার্জি সেখানেই কাইনেটিক এনার্জি নিহিত থাকে। স্থিতির মধ্যে গতি এবং গতির মধ্যে স্থিতির সঞ্চারণ সর্বদাই চলছে। আলো থেকে যেমন তার আভাকে আলাদা করা যায় না, চৈতন্য থেকে তার জ্যোতিকে নয়, তেমনি শিব থেকে শিবের শক্তি পৃথক হবেন কি করে? এই জগৎকে উপনিষদের ঋষিরা বলেছেন চিৎ জড়ের গ্রন্থি। স্থূল চোখে যাকে জড় বলে দেখা যায়, তাও আসলে পরাবর দৃষ্টিতে চৈতন্য ছাড়া কিছু নয়। আলোর অভাবকে সাধারণত অন্ধকার বলা হয়। আমাদের চোখের রেটিনা একশো, দুশো, পাঁচশো বা জোর হাজার ওয়াটের আলো সইতে পারে, কিন্তু চোখের সামনে হাজার বা দু হাজার ওয়াটের আলো জ্বাললে তখন চোখ ধাঁধিয়ে যাবে। চোখের সামনে তখন সব অন্ধকার। এই অন্ধকার কিন্তু আলোর অভাব নয়, আলোর প্রাচুর্য। এ জগৎ চৈতন্যময়। চৈতন্যময় শিব এবং চৈতন্যময়ী শিবানী একত্র ওতপ্রোতভাবে থাকায় চিৎসত্তার প্রাচুর্যে জড় বলে প্রতিভাসিত হচ্ছে।
জড় কিন্তু সাধারণ অর্থে জড় নয়। ত্রিভুবনের অন্তর্সত্ত্বায় রয়েছে চৈতন্যের ঘনীভূত রূপ। চৈতন্যের মধ্যে নিত্য স্থিতি আছে, গতিও আছে। এই শাশ্বত স্থির সত্তা ও শাশ্বতী গতির চিরভাস্বতী রূপকেই রূপকভাবে বলা হয়েছে অর্ধনারীশ্বর। এইবার গঙ্গাধরের মাথায় গঙ্গাধারণ তত্ত্বটি বুঝবার চেষ্টা করি এসো। গঙ্গা শব্দে জ্ঞানকে বোঝায়। আমার দিকে তাকিয়ে আমাকেই লক্ষ্য করে একলিঙ্গ স্বামী বলতে লাগলেন, আমি জানি তুমি তোমার বাবার মুখে এই শ্লোকটি বহুবার শুনেছ। কাশী ক্ষেত্রং শরীরং ত্রিভুবন জননী ব্যাপিনী জ্ঞানগঙ্গা। পঞ্চক্রোশী কাশীতে যেমন গঙ্গা আছেন, তেমনি অন্নময়, প্রাণময়, মনোময়, বিজ্ঞানময়, আনন্দময় এই পঞ্চকোষাত্মক শরীরে আমাদের মস্তিষ্ক কোষে জ্ঞান গঙ্গা নিত্য বিরাজিতা। গম ধাতু অন কর্তৃবাচ্যে স্ত্রীলিঙ্গে আপ প্রত্যয় যোগ করে গঙ্গা শব্দটি নিষ্পন্ন হয়েছে। গম ধাতু গতিসূচক, চরাইবেতি, নিত্য এগিয়ে চলার মহামন্ত্রে ঊর্ধ্বের দিকে যে প্রৈতি, গম ধাতুতে তারই ব্যঞ্জনা রয়েছে। সর্বত্র স্থিতিশীল, সর্বগত ও সর্বব্যাপী। জ্ঞান, প্রজ্ঞা, বোধি, সম্বোধি যাই বলো, সকলেরই মূর্ত বিগ্রহ হলেন শঙ্কর। মানুষের মস্তিষ্ক কোষে যেমন আছে বুদ্ধি ও জ্ঞান, তেমনি সমষ্টি চৈতন্যের আধারভূত সত্তা শঙ্করের মাথায় আছেন গঙ্গা। তোমরা আমরা কি আমাদের মস্তিষ্ক হতে বুদ্ধি বা জ্ঞানকে নিষ্কাশিত করে দূরে রাখতে পারি? পারি না, কখনোই পারি না। তাহলে গঙ্গাধর শঙ্কর কিভাবে গঙ্গাকে দূরে সরিয়ে রাখবেন? গঙ্গা বিষয়ে আমার উত্তর দিয়েই তিনি বিদ্যানন্দকে বললেন, বিদ্যানন্দ, তোমার মুখে চোখে একটা অপ্রসন্নতার ভাব ফুটে উঠেছে, কেন? শৈলেন্দ্রনারায়ণের শিকায়তে শ্রদ্ধা, প্রেম ও রঙ্গরস মিশেছিল, কিন্তু তোমার হাবভাব দেখে মনে হচ্ছে সম্বিদানন্দের বিরুদ্ধে তোমার মনে সত্যকার কোনো ক্ষোভ জমা হয়ে আছে। কি হয়েছে আমাকে অকপটে বলো। বিদ্যানন্দজি বললেন, ভগবান, আমি সম্বিদানন্দজিকে আন্তরিকভাবে ভালোবাসি এবং শ্রদ্ধা করি। তবে ওকে অন্তরঙ্গভাবে কোনো প্রশ্ন করলে উনি বরাবরই হাসি ও টিপ্পনি কেটে উত্তর দেন। ওর রসিক স্বভাবের সঙ্গে আমি বহুদিন হতেই পরিচিত। তবুও কখনো কোনো গুরুত্বপূর্ণ প্রশ্ন করলেও উনি লঘু ও চপলভাবেই যখন উত্তর দেন, তখন মনে সাময়িকভাবে ক্ষোভ জন্মে।
গতকাল কথা প্রসঙ্গে আমি ওকে জিজ্ঞাসা করেছিলাম, নর্মদাতে বাণলিঙ্গের অভাব নাই, এত বাণলিঙ্গ থাকতেও সদা শিবপরায়ণা মহীয়সী অহল্যাবাই ওঙ্কারেশ্বরে মামলেশ্বর মন্দিরে বাইশ জন পণ্ডিত দিয়ে প্রতিদিন তেত্রিশ হাজার পার্থিব শিবলিঙ্গ তৈরি করে তা পূজা ও বিসর্জনের ব্যবস্থা করে গেছেন কেন? পার্থিব শিবলিঙ্গ এবং বাণলিঙ্গ পূজায় পার্থক্য কোথায়? এর উত্তরে সম্বিদানন্দজি এক রসালো কবিতা শুনিয়ে আমার সব কথাই চাপা দিলেন। আমার কৌতূহল নিবৃত্তি হল না। একলিঙ্গ স্বামী বললেন, আচ্ছা, আমি কৌতূহল নিবৃত্তি করে দিচ্ছি। নর্মদা তটে এতকাল তপস্যা করলে, বুড়ো হয়ে মরতে যাচ্ছ, এখনো তোমার মনে এরকম অবান্তর প্রশ্ন জাগে কেন? তুমি কি জানো না মহারাজ বার্ন এই ধাবড়িকুণ্ডে নিজ হাতে মৃন্ময় শিবলিঙ্গ গড়ে পূজা করতেন এবং নিত্য নর্মদাতে বিসর্জন দিতেন? মহাদেব দর্শন দিলে তার কাছে বাণ নিবেদন করেন, ক্লিষ্টোহং তব দেবেশ লিঙ্গং কৃত্বা দিনে দিনে, অর্থাৎ তোমার লিঙ্গরূপ গড়তে গড়তে ক্লান্ত হয়ে পড়েছি, তুমি কৃপা করে আমাকে সুলক্ষণ লিঙ্গ দান করো। বাণের প্রার্থনায় মহাদেব লক্ষ লক্ষ বাণলিঙ্গ প্রকট করে এখনও নর্মদার কোলে বিরাজমান আছেন। পরম শৈব বাণের এই কাহিনী হতেই বোঝা যাচ্ছে পার্থিব শিবলিঙ্গের পূজা করতে করতেই তাঁর শিব দর্শন ঘটেছিল। বাণলিঙ্গ পূজা করলেও শিব প্রসন্ন হন, আশুতোষ ভক্তকে দর্শন দান করেন। বাণলিঙ্গ স্তোত্রে আছে, বাণলিঙ্গ প্রসাদেন নরঃ যোগী ত্বমাপ্নুয়াৎ অর্চয়িত্বা বাণলিঙ্গং মোক্ষমাপ্নোতি সত্বরম। আবার পার্থিব শিবলিঙ্গের পূজার ফল বর্ণনা করতে গিয়ে ঋষি বলেছেন, ঐহিকং কিং ফলম তস্য মুক্তিরেবা করে স্থিতা। পার্থিব শিবলিঙ্গ মহাদেব, বাণলিঙ্গ মহাদেব, নিষ্ঠা ভরে পূজা করলে একই ফললাভ হয়। মহারানী অহল্যাবাই ওঙ্কারেশ্বরের বিষ্ণুপুরীতে পার্থিব শিবলিঙ্গ পূজার ব্যবস্থা করে এই দৃষ্টান্ত স্থাপন করে গেছেন যে যাঁরা বাণলিঙ্গ সংগ্রহ করতে পারবেন না, তাঁরা মৃন্ময় শিবলিঙ্গ পূজা করেও একই ফল পাবেন। কি বিদ্যানন্দ, তোমার কথঞ্চিত কৌতূহল নিবৃত্তি হয়েছে তো? বিদ্যানন্দজি বললেন, হাঁ ভগবান, কথঞ্চিত नहीं, हमें पूरा संतोष মিল গয়া।
একলিঙ্গ স্বামী বললেন, স্বভাব কবি সম্বিদানন্দ যদি রসসিক্ত ছড়ায় কোনো উত্তর দিয়ে থাকে, তাতে তুমি নারাজ হবে কেন? তোমার কি ধারণা যোগী হতে হলেই রসকসহীন গোমড়ামুখ হতে হবে? যাঁরা রসো বৈ সাহা, সেই আনন্দময় পরম পুরুষের সাধনা করবেন, তাদেরকে কি জীবন থেকে সব রকম রস হাসি ঠাট্টা বিসর্জন দিতে হবে? সম্বিদানন্দ যে গুরুগম্ভীর তত্ত্বকেও রসালো করে প্রকাশ করতে পারে, এটি তার একটি দুর্লভ দৈব সম্পত্তি বলে জানবে। এ গুণ কজনের থাকে? যাই হোক, এখন সম্বিদানন্দ বলো, বিদ্যানন্দকে তুমি কি উত্তর দিয়েছিলে? তোমার উত্তরটি শুনে আমি তৃপ্ত মনে উঠে যাব। তোমাদের মধ্যাহ্ন ভোজনের কাল অতিক্রান্ত হতে যাচ্ছে। সম্বিদানন্দ বললেন, লেকিন ভগবান, এ দাস আপনার মতো দৈবী প্রতিভা এবং শাস্ত্রজ্ঞান কোথায় পাবে? তাই বিদ্যানন্দজিকে সব কথা গুছিয়ে বলতে পারিনি। আমি কেবল বলেছিলাম দরিদ্রের একমাত্র ভগবান শিবসুন্দর, মাটির লিঙ্গ পূজা করেই নিঃস্ব দরিদ্রের মনস্কামনা সিদ্ধ হতে পারে। মূর্তি মৃদা বিল্বদলেন পূজা অয়ত্ন সাধ্যং বদনেন বাদ্যং ফলঞ্চ সায়ুজ্য পদপ্রদানং নিঃস্বস্য বিশ্বেশ্বর এব দেবঃ। মূর্তিটি গড়িতে চাই মৃত্তিকা কেবল, পূজা করিবারে চাই শুধু বিল্বদল। ঢাক ঢোল বাদ্যযন্ত্রে কি বা প্রয়োজন, গাল বাদ্যে সেই কার্য হইবে সাধন। তথাপি সাযুজ্য ফল দেন নিরন্তর, দরিদ্রের একমাত্র দেব দিগম্বর। সম্বিদানন্দজির এই জবাব শুনে একলিঙ্গ স্বামী হাসতে হাসতে উঠে দাঁড়ালেন এবং সম্বিদানন্দজির পিঠ চাপড়িয়ে বললেন, সাবাস সাবাস, জিতে রহো বেটা, সর্বেষাং শিবং ভূয়াত শিবং ভূয়াত। তিনি চলে যাবার পর আমরা মধ্যাহ্ন ভোজন সেরে যে যার গুহাতে ঢুকলাম। বেলা প্রায় তিনটার সময় ঝমঝম করে বৃষ্টি পড়তে লাগল। গত দুদিন বৃষ্টি হয়নি, এক টানা বৃষ্টি হলো সন্ধ্যা ছটা সাড়ে ছটা পর্যন্ত। সন্ধ্যা সাতটার সময় সম্বিদানন্দজি আমার কাছে এসেই বললেন, গুরুজিকে বহুদিন পর খুব খোশ মেজাজে দেখলাম। তুমি যেমন অবলীলাক্রমে তার সঙ্গে কথা বলো, আমরা তা পারি না। আমার তো তিনি যতক্ষণ থাকেন ভয়ে আড়ষ্ট হয়ে যাওয়ার উপক্রম হয়।
তিনি তোমাকে বিজ্ঞান বিষয়ে যেসব কথা বললেন তা তাঁর মুখে নূতন শুনলাম। বিদ্যানন্দের তো দৃঢ় ধারণা তিনি উপরের ওই গুহায় নিরালায় বসে বসে অবসর সময়ে প্রাচীন বিজ্ঞানী ঋষিদের মতো কোনো বৈজ্ঞানিক আবিষ্কারে রত আছেন। অভয়ানন্দ একবার কথায় কথায় আমাকে জানিয়েছিল যে গুরুদেব একজন রসায়নবিদ, জ্যোতিষ্মতী লতার সাহায্যে নানা রাসায়নিক প্রক্রিয়ায় যৌগিক পদ্ধতিতে কায়কল্প না করেই তিনি জরা ব্যাধি জয় করেছেন। আজ তাঁর বিজ্ঞান বিষয়ক আলোচনা শুনে মনে হল বিদ্যানন্দ এবং অভয়ানন্দের ধারণা হয়তো ঠিক। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি তো দীর্ঘকাল ধরে তাঁর সঙ্গে আছেন, মনুষ্য দেহধারী হিসাবে তাঁর কোনো ত্রুটি আপনার চোখে পড়েনি? সম্বিদানন্দজি বললেন, লেকিন পাথর ভাব থাকলে যেমন শিব ভাব থাকে না, আবার শিব ভাব হলে পাথর ভাব থাকে না, সেই রকম যখন কাউকে গুরু বলবো তখন তাকে কি আর মানুষ বলে ভাবব? কাজেই তোমার এই প্রশ্ন অবান্তর। আমি বললাম, আচ্ছা ও কথা থাক, মানুষের মন এত চঞ্চল কেন বলুন তো? অবশ্য অর্জুনের মতো লোকও শ্রীকৃষ্ণকে বলেছিলেন, চঞ্চলং হি মনঃ কৃষ্ণা প্রমাথি বলবৎ ভৃশং তস্যাহং নিগ্রহং মন্যে বায়ুরেব সদুষ্করম। শ্রীকৃষ্ণ তার মনের চঞ্চল স্বভাবের কথা স্বীকার করে নিয়ে অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা মনকে স্থির করার ব্যবস্থাপত্র দিয়েছিলেন। আপনি এই গীতা বাক্যের সঙ্গে একমত কি? তিনি বললেন, সম্পূর্ণ তো একমত হতে পারিনি, এজন্য দুঃখিত। এ বিষয়ে আমার নিজস্ব কিছু বক্তব্য আছে। আমার মতে মন চঞ্চল কারণ সে অখণ্ড আনন্দের প্রয়াসী। সে অখণ্ড আনন্দের স্বাদ জানে না, পাচ্ছে না, তাই সে বিষয় হতে বিষয়ান্তরে ছুটছে। চঞ্চলতা মনের স্বভাব নয়, স্থৈর্যই তার স্বভাব। চাঞ্চল্যটা তার সাময়িক ব্যারাম মাত্র। এই ব্যারাম সারাবার একমাত্র ঔষধ গুরুকৃপা। আমি বললাম, নিত্য নাম জপ ও ধ্যানাভ্যাস করলে প্রত্যেকেই কি চঞ্চল মনকে স্থির এবং একাগ্র করতে পারবে? সম্বিদানন্দজি বললেন, যদি গুরু বলে থাকেন তাহলে নিশ্চয়ই হবে। এখানেও কিন্তু নাম জপ এবং ধ্যানাভ্যাসটা উপলক্ষ মাত্র, গুরুবাক্যই মূল কথা। আর তাছাড়া সার কথা জেনে রাখো, ধ্যান জপ করা যায় না, ধ্যান জপ আপনা হতে গুরুর বাক্য প্রভাবে হয়ে থাকে। তবে যেমন সন্ন্যাসীর বৃত্তি নিলে সন্ন্যাস আসে, তেমনি নিম্নাধিকারীর পক্ষে ধ্যান জপের বৃত্তি অবলম্বন করতে হয়।
আমি বললাম, আপনি অসুখ বিসুখে কোনোদিন ভুগেছেন? অবশ্য আপনি নিজেও বৈদ্যশাস্ত্রে সুপণ্ডিত। সেদিন রাত্রে আচমকা পড়ে গিয়ে আমার শরীর ক্ষতবিক্ষত হয়ে গেছিল। আপনার চিকিৎসা গুণেই তো আমি দ্রুত সেরে উঠলাম। তাই জিজ্ঞাসা করছি, আপনার শরীরে কোনো রোগাক্রমণ ঘটলে সেই রোগ তাড়ানোর জন্য আপনি কি নিজেই ঔষধ খান? আমার প্রশ্ন শুনে তিনি কিছুক্ষণ স্থির দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে রইলেন। তারপর বলতে লাগলেন, বাবা, আমি সন্ন্যাসী। শাস্ত্রমতে সন্ন্যাসীকে সমবৃত্তি ও সমদৃষ্টি থাকতে হয়, কারোর উপর দ্বেষ রাখতে নাই। শীতের কামড়, গ্রীষ্মের উত্তাপ, ঝড় বৃষ্টির উৎপাত সবই তো শরীরের উপর দিয়ে বয়ে যাচ্ছে। কই তাদেরকে তো তাড়িয়ে দিচ্ছি না। তবে রোগ এলে তাকে তাড়িয়ে দেবার জন্য ঔষধ খাবো কেন? দুর্নিবার শৈত্য, প্রচণ্ড উত্তাপ, অসহ্য জল, ঝড় বা রোগের যন্ত্রণা, যার যা কাজ সে তা করে যাবে। তাই রোগ যদি শরীরটাকে নিয়ে যায়, নিয়ে যাক, ক্ষতি কি? সবাই তো আনন্দের মূর্তি, কাউকে ডেকেও আনবো না, কাউকে তাড়িয়েও দেব না। দণ্ড কমণ্ডলু ও গেরুয়া ধারণ করে সাজসজ্জা করলেই সন্ন্যাসী হওয়া যায় না। সন্ন্যাসীর মূল তত্ত্বও তা নয়। সমবৃত্তি সমদৃষ্টিতে স্থিতি, গুরুচরণে শরণাগতি, এই তো জীবনের উদ্দেশ্য। তবে আর রোগকে দ্বেষ করব কেন? আজ অনেক টুকরো টুকরো প্রশ্ন করেছ, আর না, এবার আমি আসি। এই বলে তিনি চলে গেলেন। এইভাবে ধাবড়িকুণ্ডের দিনগুলি কেটে যেতে লাগল গতানুগতিকভাবে। সেই একই রুটিন বাঁধা নিয়মে কুণ্ডে গিয়ে স্নান, মধ্যাহ্ন ভোজন আর সন্ধ্যা নামলেই গুহার আশ্রয়। কোনোদিন বৃষ্টি অঝোরে ঝরছে সারা দিন ধরে, আবার কোনোদিন বা একাধ পশলা বৃষ্টি হয়েই বৃষ্টি ধরে যাচ্ছে। দেখতে দেখতে চোখের সামনে নদী, পর্বত, কান্তার সকলেরই প্রকৃতি ও রূপ বদলে যাচ্ছে দেখতে পাচ্ছি। একমাত্র সম্বিদানন্দজির সঙ্গ আমার মনকে ভরিয়ে রেখেছে ঠিকই, কিন্তু আর এক জায়গায় আবদ্ধ থাকতে আমার ভালো লাগছে না। মুন্ড মহারণ্য অতিক্রম করে এই ওঙ্কারেশ্বর ঝাড়ি পাড়ি দিতে পথে অনেক কষ্ট ভোগ করতে হয়েছে ঠিকই, কিন্তু সেসব কষ্টকে আমার কষ্ট বলেই মনে হয়নি। ওঙ্কার মান্ধাতায় রামদাস স্বামীর আশ্রমে বাধ্য হয়ে আটকে থাকা আর এখানে এই ধাবড়িকুণ্ডে বর্ষার জন্য আটকে থাকাকেই আমি নর্মদা পরিক্রমার সবচেয়ে দুঃখজনক অধ্যায় বলে মনে করছি।
আমি শুয়ে শুয়ে মা নর্মদার উদ্দেশ্যে প্রার্থনা জানালাম, মাগো, আমি বিশ্ব যাযাবর, তাই মোর গতিছন্দ অবিরাম চলে, যাত্রার আহ্বান শুনি প্রতি পলে পলে। বিশ্বের কল্যাণ কর, যা কিছু পেয়েছি খুঁজি তোমার ভাণ্ডারে, রেখেছি যতন করি, সেই হবে জীবন সাধ্যায়। পড়ি দুটি পায়, এবে যেতে দাও মোরে। আমি কবি নই, মোমবাতির আলোয় ডায়েরিতে লিখে ফেললাম কথাগুলো। এটা কবিতা বা গবিতা যাই হোক, এর মধ্যে কোনো পূর্ব কবির ভাবভাষার ছায়াপাত ঘটল কিনা তা বিচার না করেও আমি বলতে পারি, আমার মনের যন্ত্রণা এভাবে প্রকাশ করে আমি যেন শান্তি পেলাম। একত্রিশে শ্রাবণ সোমবার পর্যন্ত বৃষ্টি হল না। মনে আশা জেগেছে, এভাবে যদি আকাশ ধরে যায় তাহলে ভাদ্র মাসে মাঝে মাঝে বৃষ্টির সম্ভাবনা থাকলেও আমি এখান থেকে চলে যাবই। গ্রীষ্মকালে ওঙ্কার মান্ধাতায় প্রচণ্ড গরমের মধ্যেও সকাল এগারোটা সাড়ে এগারোটা পর্যন্ত, আবার বৈকাল পাঁচটা হতে সাতটা পর্যন্ত যদৃচ্ছা যত্রতত্র ঘুরে বেড়াতাম। কিন্তু এখানে ঘোরার উপায় নাই। এখানে যখন তখনই দেখছি ছুটিছে উল্কা প্রলয় দীপ্ত, বহিছে ঝটিকা প্রমাদ ক্ষিপ্ত, গরজে জলদ কাঁপায়ে সৃষ্টি, করিছে অশনি করকা বৃষ্টি। সেদিন দোসরা ভাদ্র বুধবার সকালে সম্বিদানন্দজি প্রতিদিনের মতো সেদিনও এসেছেন। এসেই জানালেন, লেকিন মনে আছে তো কাল গুরুজি এসে বৈঠক করবেন? আমি বললাম, হ্যাঁ, আমার মনে আছে। তিনি বললেন, আমি জানি তোমার মন চলে যাবার জন্য অস্থির হয়েছে, তবে কাল যেন গুরুজির কাছে তোমার মনের অভিপ্রায় ব্যক্ত করে বসো না। কারণ জানতে চেও না লক্ষ্মীটি, তুমি গুরুজির আদেশের জন্য প্রতীক্ষা করো। আমি যেমনভাবে তোমার মনের অস্থিরতা জানতে পেরেছি, তিনিও তেমনইভাবে অবশ্যই তোমার মনের কথা অবগত আছেন। তিনি নিজের থেকে যেদিন স্বেচ্ছায় যেতে বলবেন, সেদিন তুমি এ স্থান ত্যাগ করে গেলে তোমার সব দিক দিয়েই শুভ হবে। মনে রাখবে, তোমার পথ দুস্তর। ওঙ্কারেশ্বর পেরিয়ে শূলপাণির ঝাড়িতে প্রবেশ করলেই বুঝতে পারবে মুন্ড মহারণ্য বা ওঙ্কারেশ্বরের ঝাড়ির তুলনায় সে পথ কত দুর্গম এবং বিপদসংকুল। অবশ্য নর্মদা মাতাই তোমাকে সর্বক্ষেত্রে রক্ষা করবেন, তবুও মহাপুরুষের বাক্য শুনে এগোলে পথ তোমার পক্ষে কোনো মতেই বিপজ্জনক হতে পারবে না।